আপনি ননসেন্স বলার কে?
আমি বলছি আপনার কোনো সেন্স আছে?
আপনি আমাকে ননসেন্স বলার কে?
আমি ননসেন্স বলি না।
আপনি আমাকে ননসেন্স বলার কে?
কেন মিথ্যা কথা বলেন? কেন মিথ্যা কথা বলেন?
আমি মিথ্যা বললে আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, আপনি আমাকে ননসেন্স কেন বললেন?
আমি বলছি আপনাকে, হ্যাঁ বলেন। আমি বলছি আপনাকে কোনো সেন্স আছে?
হ্যাঁ, তাহলে nonsense, we are nonsense.
আমি বলছি আপনাকে কোনো সেন্স আছে?
I have nonsense, that means we are nonsense.
আর দাঁড়ান মিয়া, খালি তর্ক করলেন না, মানুষ চিনা কথা বলবেন।
মানুষ চিনে আপনি কথা বলবেন, মানুষ চিনে আপনি কথা বলবেন,
থানায় আসেন মিয়া,
যাওয়ার তো দেন, এদিকে ইউটার্ন তো দিতে দিবেন, ইউটার্ন দিতে দিবেন না।
মানুষ চিনে আপনি কথা বলবেন।
ভয়ে উচ্চ স্বরে কথা বললে হবে না।
আপনি আমাকে শোনেন, আপনি আমাকে আলামলা দেখছেন মানে কি?
দাঁড়ান আপনি,
আমি কিছুই বুঝি না।
গলা বড় করলে হবে না।
নো, আপনি আমাকে আলামলা দেখছেন মানে, আরে দাঁড়ান না, উনি আমাকে ননসেন্স কেন বললেন?
সরি না, sir sorry sir, sir sorry sir, আমাদের একটু ব্যবস্থা করে দেন স্যার, যাওয়ার ব্যবস্থা করে
উনি কে? না, উনি আমাকে ননসেন্স বলার কে উনি? আপনার আইডেন্টিটি কি?
আমাদের যাওয়ার ব্যবস্থা করে দেন।
না, ওনার আইডেন্টিটি কি? ওনার আইডেন্টিটি আমি জানতে চাই। উনি আমাকে ননসেন্স কেন বলবে?
কেন মিথ্যা কথা বলে?
এয়ারপোর্ট যাবে এখন, এয়ারপোর্ট যেতে ফ্লাইট মিস হলে কে ইয়া করবে নাকি?
সে আমাকে ননসেন্স বলছে।
মিথ্যা কথা বলবে না, সবাই ছিল।
সে,
কর্তব্যরত পুলিশকে আপনি ননসেন্স বলতে পারেন না।
ননসেন্স বলেই নাই, মিথ্যা কথা বলতেছে, সবাই ছিল।
না, মিথ্যা কথা।
আমি মিথ্যা কেন বলবো? আমি মিথ্যা কেন বলবো?
আপনি মাটিতে দাঁড়ায় মিথ্যা কথা বলেছেন,
Why I am telling lie?
মাটিতে দাঁড়ায় মিথ্যা কথা বলেছেন। এই মাটিতেই দাঁড়াতে
আমি মাটির উপর, আপনি বলতেছেন আপনার কোনো সেন্স নাই, আমাদের সেন্স নাই মানে কি?
শোনেন, আপনারা যেরকম ভোগান্তিতে, আমরা একই রকম ভাবে ভোগান্তিতে, আমরা সবাই ভোগান্তিতে।
না, গলার আওয়াজ বড় না, আপনার পরিচয় দেন,
এটা মানুষ ইচ্ছাকৃতভাবে আমরা ব্যারিকেড দিচ্ছি না, এটা রাষ্ট্রের প্রয়োজনে যে সমস্যা উদ্ভূত হয়েছে সেই সমস্যার জন্য আমাদের করা হয়েছে।
আপনার আইডেন্টিটি প্লিজ একটু বলেন আমাকে, আপনার আইডেন্টিটি বলেন।
আপনি ননসেন্স বলতে পারেন না।
আরে কে বলছেন ননসেন্স? উনি বললে হয়ে গেল মিথ্যা কথা।
তারপর বলছে হাতে চুরি পরে বসে থাকা উচিত আমাদের, আমাদের হাতে চুরি পরে বসে থাকা উচিত,
স্যার, রেস্ট করবো স্যার।
আরে আপনারা তো শুনেন, দাঁড়ান দাঁড়ান, একের পর এক আপনারা বলতেছেন।
আমাদের হাতে চুরি পরে বসে থাকা উচিত।
আরো পাবলিক আপনি ঘুষখোর বলছেন
হ্যাঁ,
এই শোনেন, এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এইখানে যে আমরা দিচ্ছি এটা কি হচ্ছে আমাদের শখে দিচ্ছি না আপনাদের, এটা কি আমরা শখে দিচ্ছি?
না? আপনি ঘুষখোর বলছেন না? ঘুষখোর বলছে, দুর্নীতিবাজ বলছে। নিরাপত্তার জন্য দিচ্ছেন।
নিরাপত্তার জন্য দিচ্ছেন।
হ্যাঁ, তাহলে
আমি তো এয়ারপোর্ট যাব,
আমরা তো এখন এয়ারপোর্ট যাচ্ছি জরুরি।
আরে এয়ারপোর্ট যাবেন ভাই, আমি আরো বলতে চাই
উনি বললেন আপনার পরিচয় দেন।
আমি আপনার শুরুতেই পরিচয় চাই
শোনেন,
স্বরাষ্ট্র উপদেষ্টা আমার কি হয় জানেন?
নাই।
এই স্বরাষ্ট্র উপদেষ্টা আপনার আমার তাতে কি?
আমি বাবা আপনার যেই হোক না কেন, তাতে আমার কি হয়েছে?
আমি যেটা বলেছি উনি বারবার বলে পরিচয় দেন।
আরে আপনার তো আমার তাতে কি? ভাই এখানে হচ্ছে কি ওদের সাথে কি আমি প্রতিদিন মারামারি করব?
না, সে বলতেছে আপনারা ওদের সাথে পারেন না, চুরি পরে বসে থাকেন।
ওদের সাথে মারামারি করবো না বলে আমরা একটু নিরাপদ দূরত্ব।
আরে বাবা, আমার গাড়িতে একদম প্রথমে আমি এয়ারপোর্ট যাব, আমার টিকিটও দেখাইলাম, আমার টিকিটও দেখাচ্ছি আপনাকে।
ভাই আপনার হচ্ছে কি আমরা আগে নিরাপত্তাটা দেখবো না আপনারা দেখবো? আমি তো বলছি আপনারা প্রয়োজন বের করে উল্টা দিকে নিয়ে আসাই।
আমাদের টাইম চলে যায়, আপনি গাড়িটা একটু ঘোরানোর ব্যবস্থা করেন। দেখেন
এই ভাই আমরা কি ইচ্ছা করে এটা করতেছি? আপনি কি মনে করেন আমরা শখের বসে করতেছি? এরা প্রতিদিনই আসে, এই শোনেন, এরা এই দাঁড়ান আমি বলি, এরা প্রতিদিনই আসে, আমাদের প্রতিদিন মিনিমাম 10 জন হচ্ছে অ্যাসল্ট হয়।
আপনারাও গরমে জ্যাকেট পরে দাঁড়ায় আছেন, আমরা জানি, আমাদের সময় দেখে, সময় টিভি আমাদের, বুঝছেন?
এখন এইটার জন্য আমরা একটু আগে আগে একটু
সময় টিভির মালিক আমরা।
আপনার আমার দেখার কিছু নাই, আমি আমার ডিউটি পালন করতেছি। আপনার আমার দেখার
ভাই, আপনি যে কারো আত্মীয় হতে পারেন, আমরাও কারো আত্মীয়, ও কারো আত্মীয়, যে কেউ যে কারো আত্মীয় হতে পারে। এটা ইস্যু না, এটা ইস্যু না বা বলার মতো বিষয় না।
আরেকটা বিষয়, আপনি ওনাকে জিজ্ঞাসা করেছেন যে
স্বরাষ্ট্র উপদেষ্টা কি আপনি জানেন? স্বরাষ্ট্র উপদেষ্টা আপনার কি হয়, পরিচয়টা দেন।
স্বরাষ্ট্র উপদেষ্টা কি হয় আপনার?
না, না, কি হয়? আপনি উপদেষ্টা পরিচয়টা দিয়ে দেন। উপদেষ্টা পরিচয় দেন। স্বরাষ্ট্র উপদেষ্টা কি হয়?
স্বরাষ্ট্র উপদেষ্টার পরিচয় দিয়েছেন।
আরে কিছু হয় না।
কি হয়, কি হয়?
আমরা সাধারণ জনগণ।
না, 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 আপনি স্বরাষ্ট্র পরিচয় দিয়েছেন।
আপনি বলেন, উপদেষ্টা কি হয় আপনার বলেন, বলেন।
আপনি কি উপদেষ্টার ইয়ে নিয়ে মানে দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছে এই মুহূর্তে স্বরাষ্ট্র উপদেষ্টার পরিচয় মূলত বাড়তি সুবিধা নিতে গিয়ে মূলত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সাথে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।
না, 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 উনি তো ভুয়া পরিচয় দিচ্ছে।
আপনারা ওদিকে যান।
আঙ্কেল, উনি বিশ্বাস করেন, আমি ওনার মোবাইলটা ধরে উনি নিচে পড়ে পাইছে, আমারে বলতেছে। আমি এখানে আইছি খালি দেখ, আমি আইছি আঙ্কেল দেখতে, আমি
পরিচয়টা কি আমি দেখবো পরে।
আঙ্কেল, আমি ওনার মোবাইল
আঙ্কেলের মোবাইল চুরি করছে।
আপনি কি করছেন? আপনি কি করেছেন? আমি কি করি নাই, আমার।